বৈষম্য চলবে কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কাল বেসরকারি শিক্ষক রাজ বঞ্চনাতে না যেহাল বেসরকারি কর্মচারী বঞ্চনাতে না যে হাল এই বৈষম্য চলবে কত কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কাল হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায় পাঁচশো টাকায় চিকিৎসা কি কল্পনাও করা যায় হাজার টাকায় বাড়ি ভাড়া বাংলাদেশে আছে কোথায় ছোটোকাই চিকিৎসারই কল্পনা করা যায় তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু সাল তবে কেন এই প্রহসন চলছে ধরে বহু সাল এই বৈষম্য চলবে কত কাল ও দেশপ্রধান এই বৈষম্য চলবে কত কাল নেজ্জ দাবি নিয়ে এলে রক্ত মোদের ঝরবে কারিগরে রাজপথে কেন লড়বে ন্যায্য দাবি নিয়ে এলে রক্ত কেনার কারিগরে বন্ধ হোক সব কুটিল চাল রক্ত লাগলে দিব রক্ত বন্ধ হোক সব কুটিল চাল এই বৈষম্য চলবে কত কাল ও প্রধান এই বৈষম্য চলবে কাল। করুণা ভিক চাই নাই আমরা অধিকার দাবি আদায় না করিয়া ফিরবো না আমরা চাই এবার করুণা ভিক দাবি আদায় না করিয়া ফিরবো না ঘরে এবার ফয় জুল্লা কয় নাই যে উপায় ঠেকেছে পিঠ শেষ দেয়াল ফয় জুল্লা কয় নাই যে উপায় ঠেকেছে পিটছে শেষ দেয়াল এই বৈশ্ব বৈষম্য চলবে কাল ও দেশ প্রধান এই বৈষম্য চলবে কত কাল বেসরকারি শিক্ষক রাজ বঞ্চনাতে না বেসরকারি কর্মচারী বঞ্চনাতে না হাল এই বৈষম্য চলবে কত কাল ও দেশ এই বৈষম্য চলবে কত কাল ও দেশ এই বৈষম্য চলবে কত কাল